প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার ষোলো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশ জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, দোসরা আষাঢ় চোদ্দশো বত্রিশ বাংলা। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, বিভীষিকাময় রাত পার করল ইরান ইসরায়েল, পাল্টাপাল্টি হামলায় দুই দেশ। হামলা বন্ধ হলে আমরাও থেমে যাব, ইরানের প্রধানমন্ত্রী বলছেন। হাইফার তেল শোধনাগার ক্ষতিগ্রস্ত, সংঘাতে যুক্তরাষ্ট্রকে চায় তেল আবিব। ইসরায়েলে তেরো জন নিহত ও তিনশোর বেশি আহত। বিএনপির একটি সংবাদ শিরোনাম করা হয়েছে, তিন যোগ্যতায় নিশ্চিত হবে মনোনয়ন। ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মানদণ্ড, দেশ ও দলের জন্য ত্যাগ স্বীকার, সততায় উত্তীর্ণ এবং জনগণের কাছে যার গ্রহণযোগ্যতা বেশি তিনি প্রার্থী হওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন, প্রাধান্য পাবে তরুণরা। অপকর্মের সুনির্দিষ্ট অভিযোগ আছে এবং মাঠে গ্রহণযোগ্যতা নেই এমন ব্যক্তিরা প্রার্থী হতে পারবেন না। লন্ডন বৈঠকের রেশ, ভোটের প্রস্তুতিতে হঠাৎ গতি বাড়ালো ইসি। আচরণ বিধিমালা, পর্যবেক্ষক সহ কয়েকটি নীতিমালা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। নির্বাচন যখনই হবে নির্বাচন যখনই হোক আমরা প্রস্তুত, সাংবাদিকদের সিইসি বলছেন। খেলাফি ঋণ বাড়ছে বেপরোয়া গতিতে, Bangladesh ব্যাংকের প্রতিবেদন। চার লাখ বিশ হাজার কোটি টাকায় ঠেকেছে আওয়ামী লীগ সরকারের সময় লুটের ঋণ খেলাফি হচ্ছে। এক বছরে বেড়েছে দুই লাখ আটত্রিশ হাজার কোটি টাকা। সংবাদ সম্মেলনে গভর্নর বলছেন, নির্বাচনের আগেই পাঁচ ব্যাংক এক হবে। এই ছিল যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে সময়ের আলো। সময়ের আলো শিরোনাম করা হয়েছে, খেলাফি ঋণের নতুন রেকর্ড, মোট পরিমাণ চার লাখ বিশ হাজার কোটি টাকা, তিন মাসে বেড়েছে চুয়াত্তর হাজার পাঁচশো সত্তর কোটি টাকা। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফর, পাচারের অর্থ ফেরাতে জোরদার প্রচেষ্টা। তারেক রহমানের সঙ্গে বৈঠকে খুলেছে রাজনৈতিক সংকট নিরসনের পথ। ইসরায়েলের বেআইনি আগ্রাসনের নেপথ্যে বিজয় প্রসাদ, তীব্র হচ্ছে সংঘাত।
ইরান বনাম ইসরায়েল। ইরানের সত্তরটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত এবং সাতশো বিশটির মতো সামরিক স্থাপনা ধ্বংস করার দাবি আইডিএফ এর। ইরানের সশস্ত্র বাহিনীর ইতিহাসে ইসরায়েলের উপর সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি আইআরজিসির। ইসরায়েলি হামলায় ইরানের একটি তেল ক্ষেত্রে আগুন। রমজানের আগেও নির্বাচন হতে পারে বলছেন সিইসি। কেউ যদি মনে করেন কেন্দ্র দখল করে জিতে যাবেন, তারা দিবা স্বপ্নে আছেন। নির্বাচন কমিশন গেজেটের মাধ্যমে তারিখ ঘোষণা করবে। নিরাপত্তা ও সতর্কতায় নজর Bangladesh এর। ভারতে বোয়িং দুর্ঘটনা। উড়োজাহাজ উড়োজাহাজে দুর্ঘটনা ঘটলে নির্মাণকারী প্রতিষ্ঠানের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়। বোয়িং এর সঙ্গে যোগাযোগ রাখছি, এখনো তারা কোনো নির্দেশনা দেয়নি। সচিবালয়মুখী নিবন্ধনধারী শিক্ষকদের উপর লাঠিচার্জ। জাতীয় প্রেস ক্লাব এলাকায় রোববার পুলিশি বাধায় পণ্ড হয়ে যায় এক সতেরোতম শিক্ষক নিবন্ধনধারী লং মার্চ টু সচিবালয় কর্মসূচি। সে সময় আহত একজনকে হাসপাতালে নেওয়া হয়। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও চাকরি না পাওয়া সনদধারীদের পূর্ব ঘোষিত লং মার্চ টু সচিবালয় কর্মসূচি পুলিশি বাধায় পণ্ড হয়ে গেছে। এনটিআরসি এ নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরামের ব্যানারে গতকাল দুপুরে জাতীয় প্রেস ক্লাব সংলগ্ন পাঁচ নম্বর ফটকের সামনে নিয়ে সামনে দিয়ে সচিবালয় অভিমুখে যাত্রা শুরু করলে প্রথমে তাদের সরে যাওয়ার অনুরোধ করে পুলিশ। এ সময় পুলিশি বাধায় অতিক্রম বাধা অতিক্রম করার চেষ্টা করলে লাঠিচার্জ ও সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়। অর্থনীতিতে যুদ্ধের চোখ রাঙানি, যুদ্ধের নেতিবাচক প্রভাব শুরু হলে ব্যবসায়ীরা টিকতে পারবেন না। আব্দুল আউয়াল মিন্টু, সাবেক সভাপতি এফবিসিসিআই। যুদ্ধ দীর্ঘায়িত হলে আমরা ক্ষতিগ্রস্ত হব। মাহমুদ হাসান খান, সভাপতি বিজিএমইএ। এই ছিল সময়ের আলোর শিরোনাম। এবারে মানব কণ্ঠ। মানব কণ্ঠ শিরোনাম করা হয়েছে ভোটের তোড়জোড় ইসিতে, ডিসেম্বরে তফসিল, সরকার ইসি বৈঠক শিগগিরই। উত্তর ইসরায়েলের তামরায় ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে ক্ষতিগ্রস্ত আবাসিক ভবন ও যানবাহন।
ইরানি হামলায় দম্ভচূর্ণ ইসরায়েলের ইরান ইসরায়েল সংঘাত, রাতভর ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা, বিপর্যয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বহু ভবন বিধ্বস্ত, নিহত দশ। ব্রিটিশ প্রধানমন্ত্রীকে Bangladesh এ আমন্ত্রণ জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপি সহ তিরিশ দলের সঙ্গে ফের বসছে ঐক্যমত কমিশন। চীন সফরে যাচ্ছেন মির্জা ফখরুলের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রে নো কিংস ব্যানারে ট্রাম্প বিরোধী ব্যাপক বিক্ষোভ। শিগগিরই একীভূত হবে পাঁচ ইসলামী ব্যাংক, বলছেন গভর্নর। নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান। নিষেধাজ্ঞা ভেঙে মিছিল সচিবালয়ে, পুলিশ লাঠিচার্জ, আহত ছয়। নারীদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ দিতে হবে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন। ফের নগর ভবনে ইশরাক সমর্থকরা আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা। টিউলিপ সিদ্দিককে ফের দুদকে তলব। এই ছিল মানব কণ্ঠের শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর শিরোনাম করা হয়েছে, চলছে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা, ইরানে ইরান ইসরায়েলকে সমঝোতার আহ্বান ট্রাম্পের। তেহরানকে চড়া মূল্য দিতে হবে নেতানিয়াহু বলছেন। ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও করব, ইরান বলছেন। নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি নিরপেক্ষতা নিশ্চিতে কর্মকর্তাদের প্রতি সিইসির আহ্বান। কারো হুকুমে কারো নির্দেশনায় কাজ করব না, দুই মাস আগে ভোটের তফসিল দেব। জুলাই সনদ চূড়ান্ত করতে কাল থেকে রাজনৈতিক দলের সঙ্গে ঐক্যমত কমিশনের বৈঠক। ডক্টর ইউনূস তারেক রহমানের বৈঠকে সন্তুষ্ট উপদেষ্টা পরিষদ, বলছেন রেজওয়ান হাসান। নগর ভবনে তালা রেখেই সেবা দেওয়ার ঘোষণা ইশরাকের। দশ দিন বিরতির পর ফের আন্দোলন শুরু। ডেঙ্গু ও করোনায় আরও দুজনের মৃত্যু। পাচার অর্থ ফেরাতে সরকার চাইলে এখনই আইনজীবী নিয়োগ সম্ভব, বলছেন গভর্নর। বিএনপি মহাসচিবের সঙ্গে চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক। সরকারি চাকরি অধ্যাদেশ, ফের আন্দোলনে যাচ্ছেন কর্মচারীরা, সচিবালয়ে গণজমায়েত আজ। সচিবালয়মুখী শিক্ষক নিবন্ধনধারীদের মিছিলে সাউন্ড গ্রেনেড ও লাঠিপেটা। ভালো ব্যবহার করায় পুলিশকে নিষ্ক্রিয় ভাবছে মানুষ, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। এইচএসসি পরীক্ষা নিয়ে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা সামনে রেখে প্রশ্নপত্রের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। গতকাল প্রফেসর এস এম কামাল উদ্দিন হায়দারের সই করা দুটি অফিস আদেশ জারি করা হয়। অফিস আদেশে প্রশ্নপত্রের নিরাপত্তা, যথাসময় সরবরাহ, সঠিক সেট নিশ্চিত করতে বলা হয়েছে কেন্দ্র সচিবকে। অফিস থেকে অফিস আদেশে আরো বলা হয়, বিজি প্রেস থেকে ছাপানো দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার প্রশ্নপত্র নির্ধারিত স্টেটমেন্ট অনুযায়ী সঠিকভাবে এসেছে কিনা তা যাচাই করতে হবে। এক মাসের মধ্যে তদন্ত রিপোর্ট প্রতিবেদন দাখিলের নির্দেশ আবু সাইদ হত্যার। ফিটনেসবিহীন গাড়ি সড়কে চলতে দেব না, সড়ক উপদেষ্টা বলছেন। এই ছিল।